আমি কোন গুন্ডা বদমাশের মেলা করি নাই করতে চাইলে করতে পারতাম গুন্ডা আনতে চাইলে গুন্ডা আনা যায় অসুবিধা হয় না আমি ভদ্রলোক নিয়ে এসেছি ভদ্রলোক আসবেন কমিশনে হেসুনানি করবেন রায় হবে যেটা রায় হয় হবে কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল বকছে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি এবং যেটা পনেরো বছরে হয় নাই যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে নেতা জন্য গত কর্মীদের পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে মুশকিল হচ্ছে উনি যেহেতু খুব পরিচিত কোনো মুখ নন উনি এনসিপি থেকে এসেছেন না জামা থেকে এসেছেন আমি জানি না তবে উনিই প্রথম আমি জানি না যার কথা আপনি বলছেন একজন আমাকে ধাক্কা দিয়েছেন পাঞ্জাবে পরে হ্যাঁ একজন ধাক্কা দিয়েছেন তারপরে আমার লোক তো বসে থাকবেন আমি তো একজন মহিলা এবং পরে যখন আমার লোকজনকে মারধর করেছে আমার লোকজন জব দিয়েছে সিম্পল